আসসালামু আলাইকুম। সো আজকে আমি তোমাদের এক্সাম হল স্ট্র্যাটেজি নিয়ে আসলে একটু ছোটোখাটো একটা মেসেজ দিতে চাচ্ছিলাম। তা হচ্ছে যে এক্সাম হলে আসলে মার্কটা আসলে কম আসে কেন? মেইনলি মার্ক কম আসার কারণ হচ্ছে জানা ম্যাথটা না পারা, মানে যেটা ম্যাক্সিমামই পারবে বাট তুমি পারবা না কারণ তোমার ম্যাথটা প্র্যাকটিসে নাই। তো জানা ম্যাথ কীভাবে বুঝবো? যে কোশ্চেন ব্যাংক আর মূল বই সলভিংয়ের মাধ্যমে। এটা আমি আগে বোঝাইছি কীভাবে সম্ভব। সো এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এক্সাম হলে সাপোজ তোমাকে একটা কোশ্চেন দিল, বুয়েট প্রিলি হোক বা চুয়েটে হোক বা ইভেন রুয়েটে, সো ওখানে তুমি আসলে কোশ্চেন দেখার পরে তুমি আসলে কীভাবে অ্যান্সারগুলো করবা। সো এটার যে অ্যাপ্রোচ সেটা হবে তোমার ফুল যখন কোশ্চেনটা দিবে পাঁচ দশ মিনিট আগে দেয়, ফুল কোশ্চেনটা একবার করে একটু দেখে নিবা যে তোমার কাছে কোন পোর্শনটা ইজি লাগতেছে। সাপোজ তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এর ভিতরে ধরো আমরা কেমিস্ট্রি এক্সামটা দিছিলাম কুয়েটে, সো কুয়েটে দেখা গেছে কেমিস্ট্রি কোশ্চেনটা একটু কঠিন ছিল, তাই না? এখন তখন দেখা গেছে যে ফিজিক্স আর ম্যাথটা মোটামুটি ইজি ছিল, রাইট? তাহলে এইভাবে তোমাকে মোটামুটি পাঁচ দশ মিনিটে একবার সবগুলো পেপার মানে সবগুলো কোশ্চেন একটু চোখ বুলায় নিতে হবে। এরপরে যেটা করবা সেটা হচ্ছে যে কোশ্চেন পাওয়ার পরে যখন স্যার বলবে তোমরা অ্যান্সার করতে পারবে, তখন থেকে তোমরা শুরুতে একবার একদম ফুল একবার যেগুলো ইজি মানে জানা এবং দেখা মাত্র অ্যান্সার করা যায় ওগুলো করবা। এটা আমি কেন বলছি, এটা মোটামুটি আমি দুই হাজার বিশ একুশে যে বুয়েটে ফার্স্ট হয়েছিল সিয়াম ভাইয়া, উনি ওনার ভিডিওতে আমি দেখছিলাম যে উনি এইভাবে অ্যাপ্রোচটা করছিলেন যে প্রথমে একবার সবগুলা মনে করো যতগুলো জানা আছে, সাপোজ প্রিলিতে একশোটার ভিতরে তোমার সাপোজ তিরিশটা হয়তো দেখা মাত্র অ্যান্সার করার মতো, রাইট? তিরিশটা, তো ওই তিরিশটা তুমি একবারে করে নিবা, মানে ইজিগুলো। এটাও গেল তোমার ফার্স্ট রান। সেকেন্ড রানে যেটা করবে, যেগুলো হচ্ছে ডাবল স্টেপ ম্যাথ, মানে তোমাকে একটা ধরো ম্যাথ দিল, সেটা হয়তো দুইটা সূত্রে বসায় তোমাকে বের করতে হবে মান, মানে একটু ক্যালকুলেটর নিয়ে করা লাগবে, সেগুলা সেগুলো তুমি করবে সেকেন্ড স্টেপে। এখন এই সেকেন্ড স্টেপ করার পরে না তুমি খুবই অল্প টাইম পাবা থার্ড স্টেপ করার জন্য। থার্ড স্টেপ হবে তোমার যেগুলো একটু টাইম টাইম কনজিউমিং, যেগুলো আসলে তোমার একটু বেশি টাইম নেবে, যেগুলো দেখা যাচ্ছে যে অনেকটা রিটেন ক্যাটাগরি ম্যাথ, এগুলো বুঝবা হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভিংয়ের মাধ্যমে। এগুলো তুমি নর্মালি এক্সাম হলে যদি অচেনা ম্যাথ আসে তাহলে খুবই কম মানুষই আছে অচেনা ম্যাথটা সলভ করতে পারে, মার্ক my word, খুবই কম মানুষই থাকে, বেশি থাকে না, সেটা হয়তো হাইয়েস্ট ফাইভ পার্সেন্ট। এরপরে তুমি মনে করো এটা দিলা, তো মেইনলি সেকেন্ড মানে দুইটা রান মাস্ট দিবা, এবং থার্ড রান কেন দিবা, জাস্ট তুমি দেখবা যে কোন কোন কোশ্চেনটা তোমার আসলে মানে বাদ পড়ছে, মেইনলি বাদ পড়ার কথা না। আমি এই স্ট্র্যাটেজিটা কেন বললাম, কারণ তোমার অনেকেই দেখা যায় যে গতানুগতিক প্রশ্ন যেটা দেয় ওইভাবে সলভ করা শুরু করে দেয়। তো ওইভাবে সলভ করার থেকে তুমি একবারে দেখে নিবা যে কোনগুলো সহজ, সহজগুলো আগে অ্যান্সার করে নিবা। তাহলে কী হবে, অনেক সময় দেখা যাচ্ছে বাসায় যখন চলে আসছো পরীক্ষা দিয়ে, তখন দেখা যায় অনেক সময় তোমার মনে হয় যে ইস, এই প্রশ্নটা আমার তো জানা ছিল, বাট টাইমে মিলাইতে পারি নাই, টাইমে টাইমটা হইলে আমি অবশ্যই অ্যান্সার করতে পারতাম, এই আফসোসটা থাকবে না। সো এটা গেল। এরপরে আসছে টার্গেট নিয়ে যাওয়া, যে মেইনলি বলা হয় যে কেমিস্ট্রিটা আগে অ্যান্সার করার কথা। আর অনেক সময় দেখা যায় যেরকম কেমিস্ট্রি কঠিন আসছে কুয়েটে, মোটামুটি মানে স্ট্যান্ডার্ড প্রশ্ন আসছে, কঠিন বলা যায় না, স্ট্যান্ডার্ড, আমাদের সিলেবাস কমপ্লিট হয় নাই বলে কঠিন, হ্যাঁ। সো কোনটা আগে দিব, প্ল্যানে নিয়ে যাবা যে আমরা হচ্ছে কেমিস্ট্রিটা আগে দিব, কেমিস্ট্রি। এরপরে সাপোজ যদি ফিজিক্সটা ইজি হয় ফিজিক্স, দেন আসবে হচ্ছে আমাদের ম্যাথ। এখন ম্যাথ আমাদের কুয়েটে দেখা গেছিলো শুরুতে আমি আমি না মোটামুটি যারা যে হচ্ছে এক্সামের যে ইসে ছিল, কী বলে সেট কোড, সেই সেট কোডে দেখা গেছে ম্যাথ আগে ছিল। তো ম্যাথ আগে আসলে ম্যাথ দেখাবা না, তোমার আগে যেটা টার্গেট করে নিয়ে গেছো বাসায় যে আমি কেমিস্ট্রি দেখাবো, সো কেমিস্ট্রি দিয়ে শুরু করবা। সাপোজ কেমিস্ট্রি কঠিন আসছে, সো এখানে প্ল্যান বি সুইচ করতে হবে। এটা আসির ভাইয়া বলছিল প্ল্যান বি, যে অবশ্যই অবশ্যই কোশ্চেনে যদি কোনো একটা পেপার সাপোজ কেমিস্ট্রি কঠিন আসছে, অবশ্যই একটা একটা আসবে যেটা ইজি আসবে, সো ইজিটা দিয়ে শুরু করবা। ইজিটা দিয়ে শুরু করলে দেখবা একবার একটা কনফিডেন্স পাবা যে হ্যাঁ আমি শুরুর দিকে অনেকগুলো ম্যাথ পারছি, আচ্ছা নেক্সট ডে কোনো একটা কঠিন আসলেও তুমি সেটাকে ছাড়তে শিখবা, হ্যাঁ এটা করবা। আর এরপর বলছি যে টাইম ম্যানেজমেন্ট স্কিল, এটা তো আলাদা করে কিছু বলার নাই, এটা আসলে মডেল টেস্ট দিতে হবে। মডেল টেস্ট না দিলে তুমি এটা মোটেও ইমপ্রুভ করতে পারবা না। আর বাসায় কোশ্চেন প্র্যাকটিস করতে হবে টাইম টাইমার ধরে, ঠিক আছে? তো এটা গেল তোমার এক্সাম হলে কীভাবে অ্যান্সার করবো। তো এইভাবে যদি অ্যান্সার করো দেখবা ম্যাক্সিমাম তোমার জানা অ্যান্সারগুলো অ্যান্সার করে আসতে পারবা, যেগুলো খুব টাফ ওইগুলো স্কিপ করার কারণে তোমার দেখবা চান্সটা অ্যাটলিস্ট মিস হবে না। আর যেহেতু আমরা বলছি যে আমাদের মোটামুটি মোটামুটি অ্যাটলিস্ট এই জানুয়ারি শেষ হওয়ার ভিতরে আমাদের সেভেন্টি পার্সেন্ট সিলেবাস শেষ হওয়া থাকতে হবে, তো সেইভাবে পড়ো। আচ্ছা, এরপরে আসছে হচ্ছে ভাই কোশ্চেন ব্যাংক কীভাবে দশ বারো বার সম্ভব? এটা অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই কোশ্চেন ব্যাংক তো দশ বারো বার সম্ভব না, একবারই তো শেষ হয় না, দশ বার কীভাবে হবে? দেখো, যখন তোমরা একটা ক্লাস করবা, যে কোনো একটা, আমি বলছি নোট করবা না, জাস্ট ক্লাসগুলো দেখবা, দেন তুমি ফর্মুলাটা খাতায় একটু লিখবা যে মনে রাখার জন্য, because formula তোমার লাগবে ক্যালকুলেশনের জন্য। সো ওইটুকু লিখে এবং তুমি কোশ্চেন ব্যাংকটা অন করবা, কোশ্চেন ব্যাংকটা খুলে সলভ করা শুরু করে দিবা। সো যখন একটা চ্যাপ্টার শেষ হয়ে যাবে তখন দুইবার, ফার্স্ট বার তো তুমি সবগুলো কোশ্চেন একবার সলভ করছোই, সেকেন্ড বার হচ্ছে তুমি মার্ক করবা যে যে কোন কোন কোশ্চেনগুলোকে তুমি আটকায় গেছিলা, মানে ফার্স্ট স্টেপে আটকায় গেছিলা, মানে সলভ না দেখা সত্ত্বেও তুমি সলভ করতে পারো নাই, ওই ম্যাথগুলা করবা সেকেন্ড রান। মানে দেখবা টাইম লাগবে না তোমার, হয়তো দেখা যাচ্ছে এক একটা অধ্যায়ে কোশ্চেন ব্যাংক সলভ করতে হাইস্ট তিন ঘন্টা লাগবে এক একটা অধ্যায়, মানে যদি ইম্পর্টেন্সের ইসে বলি, সব সলভ করার দরকার নেই, একই টাইপের ম্যাথ তো করবো না, রাইট?
একটা চ্যাপ্টার শেষে দুইবার করবা। এরপর ওই ওই ইসের ওই পেপারের, মানে সেটা ফিজিক্স ফার্স্ট পেপার হোক বা সেকেন্ড পেপার, ওইটার মোটামুটি তিনটা অধ্যায় হয়ে গেলে আবার দুইবার, মানে তার আগে যে মানে তিনটা চ্যাপ্টার আছে ওই তিনটা চ্যাপ্টারে প্রত্যেকটা দুইবার করে আবার রিভিশন দিবা। দেখবা এখানে না তোমার হাইস্ট এক একটা অধ্যায় হাইস্ট এক ঘন্টা লাগবে, এর বেশি লাগবেই না, কারণ তোমার ব্রেনে অটোমেটিক ওই জিনিসটা সেট হয়ে গেছে। এরপরে ফুল একটা পেপার যখন শেষ হয়ে যাবে, সাপোজ তোমার ফিজিক্স ফার্স্ট পেপার বা ম্যাথ ফার্স্ট পেপার শেষ, তো এরপর যখন শেষ হয়ে গেল না, এবার তুমি আবারও দুইবার রিভিশন দেবে ফুল। আচ্ছা, এই রিভিশনটা কেন দিতে বলতেছি, এর বলার কারণ হলো তুমি একটা স্যাচুরেশন পর্যায়ে যাবা। আমি জানি না তোমরা অপার ভাইয়ের ওই ভিডিওটা দেখছো কিনা, যেখানে ভাইয়া বলছিল যে স্যাচুরেটেড লেভেলে পড়াশোনা, মানে ওই সময় দেখা যাচ্ছে কোনো কিছু না পড়ে গেলেও হয়, অটোমেটিক চান্স হয়ে যায়। কীভাবে হয়? মনে করো তুমি যখন কোশ্চেন ব্যাংকটা বারবার সলভ করতেছো, তখন ব্রেন অটোমেটিক কোশ্চেন স্ট্যান্ডার্ডটা কি ব্রেন ওইটাতে অ্যাডপ্ট হয়ে যায়, ওইটাতে অভ্যস্ত হয়ে যায়। তখন দেখা যায় ওকে আর এক্সট্রা করে নতুন করে কিছু পড়তে হয় না। কোশ্চেন ব্যাংকটাই যখন মাথার ভিতরে হয়ে গেছে, তখন কোশ্চেনে কীভাবে Approach করতে হয় ওইটা অটোমেটিক সে করতে পারে। এই স্যাচুরেটেড লেভেলে যাইতে হবে। যখন স্যাচুরেটেড লেভেলে যাবা এবং সেটার পরে যদি তোমরা মনে করো যে ভাই সময় আছে, আমাদের অনেক সময় আছে, ওর পরে যদি সময় থাকে, দেন তুমি কনসেপ্ট বুকে হাত দিবা। দেন কনসেপ্ট বুক, এর আগে কনসেপ্ট বুক হাত দিবাই না, কারণ কনসেপ্ট বুক আমাদের মতো পাবলিকদের জন্য বানানো না, যাদের মোটামুটি এইচএসসি টাইম থেকে কোশ্চেন ব্যাংক মানে একদম শেষ, মানে শুধু শেষ না, সব টাইপের ম্যাথ তারা পারে, ওদের জন্য হলো concept book. Concept book general পাবলিকদের জন্য না। I don't know কেন উদ্ভাস এক গাদা বই দেয়, কিন্তু সবগুলো তোমাকে বুঝতে হবে যে কোনটা তোমার জন্য ইম্পর্টেন্ট। সো এই ভিডিওটায় এইটাই মূল মেসেজ ছিল। আশা করতেছি কিছুটা হলেও উপকৃত হইছো।